Hello friends, good morning, welcome back to a new vlog R welcome back to a Taniya vlogs. আর আমি তানিয়া, তানিয়া ভ্লগসে তোমাদের সকলকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে আমিও খুব খুব ভালো আছি। আর প্রচণ্ড যে পরিমাণে রোদ্দুর উঠছে, সকাল ছটা থেকে যেন মনে হচ্ছে রোদ্দুরে দাঁড়ানো যাবে না। তাই একদম ফার্স্ট কাজ হচ্ছে নিচের কাজটা সেরে আসার পরে যে জামা কাপড়গুলো মেলে দেওয়া। জামা কাপড়গুলো মেলে দিলে ব্যাস নিশ্চিন্ত থাকা যায় যে আর রোদ্দুরও অতটা বেরোতে হবে না। তারপর নিচে এসে এদেরকে একটুখানি বিস্কুট ভেঙে দিয়েছিলাম, মানে ওদেরকে তো সকালবেলা খেতে দিয়ে দেওয়া হয় মেরি বিস্কুট আর ঝোলা ভেজানো, কিন্তু আমরা যখন চা খেতে বসি বা জল খাই যাই খাই ওদেরকে একটু একটু দিই। আর দেখো টোস্টটা তো শক্ত, ওপর থেকে টোস্টটাকে ফেলে দিয়ে জলের বাটিতে নিয়ে গেল। এবার জলের বাটিতে যে ভিজে যাচ্ছে সেই ভিজে টোস্টটা ও খাচ্ছে। তারপর আমি বসছিলাম চারটে মেরি বিস্কুট আর এক গ্লাস জল নিয়ে। মাঝে মধ্যে চা খাই ইচ্ছা হলে যদি, তাহলে তো খাই না। আর এই শ্রীরামকৃষ্ণ আর সারদা মায়ের ছবিটা নতুন করে বাঁধানো হয়েছে ক্যালেন্ডার থেকে, কেমন লাগছে অবশ্যই বলো। আর যা পরিমাণ তাপ আপ বাড়ছে সেই জন্য তাড়াতাড়ি করে রান্না করে দিতে হবে। চাটা খাওয়ার পরে, মানে চা নয় আর কি, জল বিস্কুট খাওয়ার পরেই এখানে চলে এসেছি আমি চালটা ভালো করে ধুয়ে নিতে। আর এখনকার চালে দেখো যতবারই তুমি ধোবে ততবারই এরকম সাদা সাদা বেরোবে। এত কেন যে মানে কী দেয় এগুলো, পাউডার জাতীয় কেন দেয় সেটাই বুঝতে পারি না। প্রচুর ভালো করে চাল ধুয়ে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর আজ টিফিনে খেয়েছিলাম টক দই আর শসা। মা, তোমাদের দাদাভাই আর বাপি খেয়েছিল রুটি, পেঁপে আলুর তরকারি, আর তোমার দাদাভাই খেয়েছিল সয়াবিনের তরকারি। আর তারপর এদেরকে একটু স্নান করিয়ে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আজকে করছি মুগ ডাল দিয়ে টকের ডাল। মুগ ডাল দিয়ে টকের ডালটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, কেমন হবে জানি না। আর তার মধ্যে করছিলাম একটু পোস্ত, পোস্তর মধ্যে একটু কাজু কিশমিশ আর মগজদানাও অ্যাড করে পটল দিয়ে তরকারিটা করছি। পোস্ত করলে তো একরকম টেস্ট আছে, একটুখানি টেস্টটাকে অন্যরকম করার জন্য একটু মগজদানা আর কাজু বাদাম দিয়েছিলাম। তারপর চলে এসেছে হালখাতার একটা ইনভিটেশান, আগের দিন ফোন করেও প্রতিমা শাড়ি কালেকশান থেকে ইনভাইট করেছে। তারপরে এটা হবে পঁচিশে বৈশাখ মুখার্জি জুয়েলার্স থেকে, মানে আমরা যেখান থেকে সোনার গহনা বানাই। তারপর গোপুসোনাকে দুপুরের ভোগ দিয়ে আমরাও খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া শেষ করে দিয়েছিলাম ভাত ঘুম। আর ঘুমটা এখন জোরদার হচ্ছে, সকালের দিকে তাড়াতাড়ি উঠে পড়তে হচ্ছে, রাত্রের দিকে ঘুম হচ্ছে না, তাই দুপুরবেলা ঘুমটা না একদম পুষিয়ে নিচ্ছে। আর যেদিন কোথাও যেতে হয় যেন মাথা গরম হয়ে যায় তাড়াতাড়ি উঠে। দুপুরবেলা ঘুমটা ভালো করে না ঘুমালে সারাদিনে একটা সময় তো তোমাকে ভালো করে ঘুমাতেই হবে। আর রাত্রিবেলা কেন কি জানি এখন করে ভালো করে ঘুম হচ্ছে না ঠিকঠাক। তো দুপুরবেলা ঘুম টুম থেকে উঠে বিছানাটা ভালো করে এখন ক্লিন করে নিচ্ছি। আর আমার শীত গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত যাই ঋতু আছে, আমার একটা করে কাঁথা বা চাদর আমার ভরসা, মানে আমার লাগবে, গরমকালেও আমার লাগবে। কেউ শুনলে হয়তো হাসবে, কিন্তু আমি কিছু না গায়ে দিয়ে ঘুমাতে পারি না। তারপর বিকালবেলা একটু চা খাওয়ার ইচ্ছা হলো এই বিস্কুটগুলো দেখে, তাই একটু চা খেয়ে নিয়েছিলাম। তারপরে ফ্যানটা রান্নাঘরে আছে বলে এত সুবিধা কী বলবো, ফ্যানটা চালিয়ে দিয়ে চায়ের বাসন আর বোতলগুলো এখন ধুতে চলে এলাম। চায়ের বাসন আর জলের বোতলগুলো ধুয়ে নিয়ে চলে গেছে এখন বাইরে একটু প্রকৃতির হাওয়া খেতে। আর এটা হলো আমাদের বাড়ির উঠোন।
এই যে এই পাতাগুলো একটু হলুদ হয়ে আছে, দেখতে ভালো লাগছিল না। আমাদের কাছে যেসব পাতাগুলো হলুদ হয়ে থাকে সেগুলো একটু ভেঙে ভেঙে ফেলে দিই। আর দেখো কত আকন্দ ফুল ফুটে আছে। আমাদের বাড়িতে মোটামুটি সব রকমেরই গাছ আছে, সেই গাছগুলোকে এবার জল দেওয়ার পালা। প্রত্যেক দিন বিকালবেলায় পাইপ দিয়ে জল দেওয়া হয় গাছগুলোতে, না হলে যে কী হতো গাছগুলোর অবস্থা সেটা ভেবেই কষ্ট হয়। তারপরে বাউন্ডারির ওপাশে চলে গিয়েছিলাম, যেই সমস্ত পাতাগুলো গাছে এরকম হলুদ হয়ে ঝুলে রয়েছে দেখতে খুবই বাজে লাগে, সেই সমস্ত পাতাগুলোকে একটু ভেঙে ফেলে দিচ্ছিলাম, যাতে গাছটা সবসময় তাকালেই যেন মনে হয় সবুজ। গাছের পাতা হলুদ হয়ে গেছে দেখতে একদম ভালো লাগে না। তারপর ওপরে এসে একটু নিজের চর্চা করে নিচ্ছিলাম, মানে রূপচর্চা আর কি, একটুখানি প্যাক বানিয়ে মেখে নিলাম, এই সারাদিনের ট্যানটা যাতে উঠে যায়। তারপর সন্ধেবেলা গোপুসোনাকে মা খেতে দিয়ে দিয়েছিল। এই যে এবার গোপুসোনাকে ঘুম পাড়ানোর পালা। আমিও ফ্রেশ হয়ে চলে এসেছি, ফ্রেশ না হয়তো গপুকে ধরা যায় না। আর এই যে ও এখন জামা পরেছিল, প্যান্টু পরেনি আজকে গরমের জন্য, কানে টানে যা মানে পরে থাকলো হাত টাত সব খুলে নিয়ে একটা রুমালের একটা কর্নার ভিজিয়ে নিয়েছি একটু জল দিয়ে। প্রচণ্ড গরম, সারাদিন জামা কাপড় পরে রয়েছে, ওই জন্য ভিজে করে একটু গা হাতটা ওর ভালো করে মুছিয়ে দেবো, যাতে ওর রাত্রেবেলা শোয়ার সময় ভালো করে ঘুম হয় আর কষ্ট না হয়। তারপরে চন্দনের টিপ টিপ সেগুলো ভালো করে একটু পরিষ্কার করে দেওয়ার পরে গোপু সোনার জন্য জনসন বেবির পাউডার এনেছিলাম আমি, সেই পাউডারটা গোপু সোনাকে একটু দিয়ে দেবো। এই যে জনসন্সের পাউডার গোপু সোনাকে ভালো করে মাখিয়ে দিয়ে, কারণ গরমকালে তো একটু পাউডার না দিলে হবে না, ভালো করে ওই পাউডারটা রাত্রেবেলাতেই আমি একবার করে ইউজ করাচ্ছি, ভালো করে গায়ে মাখিয়ে ঠাকিয়ে দিয়ে এবার ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর দেখো ওকে শয়ন দেওয়ার পরে ওর সঙ্গে গোমাতাকেও শয়ন দিয়ে দিয়েছি, ঠিক আছে। বালিশে পা তুলে কেমন ঘুমাচ্ছে। তারপর ওর যে বাসনপত্রগুলো ছিল সেগুলো একটু ঠাকুর ঘরে আমাদের এরকম বেসিন আছে ছোট্ট মতন, সেইখান থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম, যাতে সকালবেলায় আবার দেওয়া যায়। আর এই যে ঠাকুর ঘরটা আমাদের, এবারে লাইট অফ করে দেবো, পাখা চালিয়ে দিচ্ছি। এবারে সারাক্ষণ তো ওপরের ফ্যানটা চলছিল, ওই জন্য ওপরের ফ্যানটা বন্ধ করে নিচের ফ্যানটা একটু চালিয়ে দিলাম। আবার রাত্রেবেলা টেবিল ফ্যানটা বন্ধ করে ওপরের ফ্যানটা চালিয়ে দেবো, কারণ একভাবে তো পাখা চালালে একটা পাখা খারাপ হয়ে যাবে, ওই জন্য ঘুরিয়ে ফিরিয়ে চালাই, কিন্তু পাখা বন্ধ করা যায় না। আমাদেরও যেমন গরম হয়, ঠাকুরেদেরও গরম হয়, বিশেষ করে আমার গোপু সোনার জন্যই আরও পাখার ব্যবস্থা করা হয়েছে, কারণ ও তো গরমে থাকতেই পারবে না। তারপর এখানে রান্না বসিয়ে নিয়েছিলাম, আজকে হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা আর রুটি। তোমাদের একটা কথা বলি, বিয়ের পরে আমি যখনই রুটি করতাম রুটি একদম শক্ত পাথরের মতন হয়ে যেত, মানে আমি তো নিজেও খেতে পারতাম না, সবাই কী করে খাবে সেই ভেবে না আমার খুব কষ্ট হতো। কিন্তু এখন দেখো করতে করতে রুটিটা আমি খুব ভালো করতে পারি। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই অভ্যাসের ওপর নির্ভর করে, তুমি যদি প্রতিনিয়ত চেষ্টা করতে থাকো নিশ্চয়ই পারবে। তাই কোনো কিছুতে হার মানার আগে সবাই অনেকবার করে চেষ্টা করো, নিশ্চয়ই সেই ফলটা একদিন পাবে। তারপর চাল বাড়ন্ত হয়ে গিয়েছিলো, চাল আনার পরে সেই চালটাকে আমি যেখানে চালের পাত্রে সেখানে ঢেলে রেখে দিলাম। তারপর আজকে মানে রবিবার দিন হবে পাট শাক, মানে পরের দিনকে, সেজন্য একটু পাট শাকটা বেছে রাখলাম আর একটু টিফিনে মুড়ি খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।